বিয়ের পর থেকে আমার কিন্তু একটা দুর্গতি হয়েছে, সেটা হলো আমার ফল খাওয়ার অভ্যেসটা একেবারে ঘুচে গেছে। আসলে বিয়ের আগে আমার মা ফল কেটে মুখের সামনে দিয়ে দিত, তাই জন্য খাওয়া হয়ে যেত। বিয়ের পর ফলটা আমাকে নিজেকেই কেটে খেতে হবে বলে এখন আর ফল খাওয়া একেবারেই হয় না। কিন্তু সম্রাট এতটাই কেয়ারিং একটা পার্সন যে ও খুঁজে খুঁজে আমার জন্য আমার প্রবলেমের একটা সলিউশন বার করে দিয়েছে।
সলিউশনটার
নাম হচ্ছে ডেইলি স্লাইস, যেখানে প্রিমিয়াম কোয়ালিটির ফল কেটে একদম সুন্দর করে প্যাক করে তোমার কাছে পাঠিয়ে দেওয়া হবে, একেবারে ফ্রেশ ফল। আর আমি তো খেয়েছি, দারুণ মিষ্টি প্রত্যেকটা ফল। কিউই যে এতটা সুন্দর খেতে হতে পারে আমি তো প্রথমবার আর একটা খুব বেসিক কথা বলছি আমি, একটা বেদানা তুমি বাজারে কিনতে যাও 80-86 টাকা নিয়ে নেয়, আর এখানে দেখো কত রকমের ফল তুমি একটা প্ল্যাটারে পেয়ে যাচ্ছ।
ভাবতেই পারিনি।
ওদের কিন্তু তিন রকমের ভাগে, মানে এই যে প্যাকেটগুলো তিনটে ভাগে তুমি পাচ্ছ। যেটা ডেইলি স্লাইস ক্লাসিক বলে ওটা 70 টাকা থেকে শুরু, আরেকটা রয়েছে হচ্ছে ডেইলি স্লাইস প্রিমিয়াম, ওটা 99 টাকা। তারপরে রয়েছে ডেইলি স্লাইস লাক্সারি বক্স, যেখানে আরো অনেকগুলো ফল পাচ্ছ, ওটা 150 টাকা। তুমি খুব স্বাভাবিকভাবে ভাবো ড্রাগন ফলের দাম 100 টাকা, একটা পেঁপে কিনতে গেলেও তোমার 50 টাকা পড়েই যাবে অন অ্যাভারেজ। তারপর বেদানারও দাম তোমায় বললামই অনেকটা। তারপর কিনে আনার পর কাটবে খাবে, ও মহা ঝামেলা, দেখবে আলটিমেটলি হয়ে ওঠে না। আর তুমি চাইলেও একসঙ্গে এত রকম ফল কেটে নিজের জন্য খাওয়া খুব ঝামেলার ব্যাপার, বা কাউকে কেটে দিতেও মাথা গরম হয়ে যাবে। সেই জায়গায় কিন্তু ব্র্যান্ডটা খুবই ভালো একটা জিনিস লঞ্চ করেছে, আর একদম বাজেট ফ্রেন্ডলি। আমাদের মতন পরিবারের ক্ষেত্রে এত বাজেটের মধ্যে এত রকম ফল একসাথে তুমি একটা প্লেটে পাচ্ছ, দারুণ একটা বিষয়। মানে যাদের রেগুলার ফল খাওয়া হয় না কিন্তু দরকারি, যাদের শরীরের জন্য বলো বা স্কিনের জন্য ফলটা দরকারি, তারা অবশ্যই কিন্তু ডেলি স্লাইসের সাথে যোগাযোগ করতে পারো। আমি নাম্বারটা ক্যাপশনে অবশ্যই দিয়ে দেবো, আর যদি পারি পেজটাকে ট্যাগ করে দেবো। তোমরা অবশ্যই একবার কিন্তু ওনাদের থেকে অর্ডার করে দেখো।